নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর এই যে রেডি হয়ে গেছি একটা জায়গায় যাওয়ার জন্য। এক জায়গায় বলতে আজকে একটু হেলথ সেন্টারে যাওয়ার আছে। তো সাত মাসের যে চেক আপটা সেটা আজকে হবে। ওখানে গিয়েছিলাম প্রায় দেড় থেকে দু মাস আগে একটা চেক আপ হয়েছিল, আর আজকে চেক আপ হবে। তাই যাওয়ার জন্য আমি পুরোপুরি রেডি। আর আমার সাথে আমার শাশুড়ি মাও যাবেন, তো উনি এখন রান্না করছেন। দেখি কতটা কি রান্না টান্না হলো। তো রান্না হয়ে গেলে তারপরেই বেরিয়ে পড়বো। তো পুরো ভিডিও দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে।
আমি তো সকাল সকালে রেডি হয়ে গেছি, এবার ছাদে একটু গিয়ে দেখি রান্নার কতটা কি হলো। আমি তো সবজি টবজি সব কেটে দিয়েছিলাম, আর ভাতটাও তো হচ্ছে দেখে এলাম। তো আর গিয়ে দেখি ও এখানে ভাতটা আর একটু দেরি আছে হতে। আর ওই যে ওইখানে সবজি সবজি সব কাটা আছে। সবজি আজকে বেশি কিছু হচ্ছে না, আজকে দুটো মাত্র তরকারি হবে। এই যে এখানে ফুলকপি আর আলু কাটা রয়েছে, আর ওইখানে আছে মাছ। তো ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল হবে মনে হচ্ছে, আর একটা শাকের তরকারি হবে। এখানে সমস্ত কিছু এই যে জোগাড় করা, অলরেডি রান্নাও হয়ে গেছে। এই যে দেখিয়ে দিচ্ছি, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল আর শাক চচ্চড়ি, এই দুটোই হয়েছে। আজকে যেহেতু একটা জায়গায় যেতে হচ্ছে তাই তাড়াহুড়ো করে আর বেশি কিছু করা হয়নি। আর এখানে কটা মাছ ভাজাও আছে। এবার আমি দরজাটা বন্ধ করে দিয়ে যাই। ছাদেতে জামা কাপড়ও দেওয়া ছিল, সেগুলোকেও তুলে নিয়েছি, সব শুকিয়ে গেছে। আর ওই যে শাশুড়ি মা নেমে যাচ্ছেন, উনিও গিয়ে এবার রেডি হবেন, আর আমিও আস্তে আস্তে নেমে যাই।
তো যাওয়ার আগে আরেকবার দেখে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে না কি না। সমস্ত যে রিপোর্ট টিপোর্ট সব কিছুই নিয়ে যেতে বলেছে, তো হ্যাঁ বেসিক্যালি এইখানে এইটার মধ্যে সমস্ত কিছু থাকে, তো একবার চেক করে দেখে নিচ্ছি যাওয়ার আগে, যাতে আর ফিরে না আসতে হয় আজকে। কোনো কিছু ভুল হয়ে গেলে তো আবার দ্বিতীয়বার আসতে হয়। যাই হোক, সব কিছু এর মধ্যেই আছে, একটু চেক করে নিলে তো ভালো।
পুরোপুরি রেডি, এবার বেরিয়ে পড়ছি বাড়ি থেকে। আর তার আগে তো দরজাটা বন্ধ করে দিতে হবে। আর সাথে আছে আমার সেই ব্যাগ, আমার যে হেলথ প্রপার্টি, এটা তো এখন আমার সবসময় সঙ্গেই রাখতে হবে। এই যে এবার রাস্তাতে বেরিয়ে পড়েছি। আর আমাদের তো রাস্তার ধারেই বাড়ি, একটু গিয়েই এবার উঠে পড়বো টোটোতে। চলুন দেখতে থাকুন পুরো ভিডিও। যে টোটো থেকে নেমে পড়েছি। আর এটা পুরো এক এটা পুরো একেবারে বাস স্ট্যান্ডের সামনেই তো, চারিদিকে অনেকটাই ভিড়, আর সামনে একটা বাজার আছে, তাই অনেকটাই ভিড় চারিদিকটা। গিয়ে আজকে সেন্টারে একটু গিয়ে বসেছি। আজকে সেরকম ভিড় নেই, একজনের চেক আপ হচ্ছে, এরপরই আমাকে ডাকবে, তাই আর বেশি ভিডিও করা হয়নি ভেতরে। তো চেক আপ টেক আপ হয়ে গেছে, এরপরে আমরা ঢুকেছিলাম একটা কাপড়ের দোকানে। তো এখান থেকে কি কিনলাম সেটা বাড়িতে গিয়ে দেখাবো, এখন আর দেখাচ্ছি না। তো দোকানটা দেখলাম অনেক কিছু জিনিসপত্র আছে, শীতের নিত্য নতুন পোশাক আশাক, অনেক রকমের শাড়ি, ভালো দোকানটা বড়ই আছে। তো যা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ছি দোকান থেকে।
আর আজকে চেক আপে কী হলো সেটাও একটু দেখিয়ে দিই। এখানে ওয়েটটা এই যে সিক্সটি টু কেজি আছে। এটা আমি যখন ডাক্তার দেখাই এর আগে এই ওয়েটটাই ছিল। জানি না আদেও ওদের কম্পিউটার কাঁটা ঠিক আছে কিনা, কারণ কখনো দেখাচ্ছে সিক্সটি টু, কখনো দেখাচ্ছে সিক্সটি ফাইভ, কখনো দেখাচ্ছে সিক্সটি, এরকম দেখাচ্ছে। জানি না সঠিক কিনা, তবে আমি বললাম ডক্টরের কাছে এই ওয়েটটা হয়েছিল, সেই অনুযায়ী হয়তো লিখে দিয়েছে। আর বলল প্রেশারটা একটু কম, নব্বই আছে বলছে, বাকি হিমোগ্লোবিন আরে ঠিকই আছে। এইবার দেখানোর পালা আমরা কি কিনলাম। এই যে এখন যেহেতু শীতের আমেজ চলছে, তাই শীতের পোশাকটা তো জরুরি। এখানে ব্লাউজ সোয়েটার নেওয়া হয়েছে, অর্থাৎ এই একটা আর একটা নেওয়া হয়েছে এই যে এইটা, অর্থাৎ দুটো শাশুড়ি বৌমার দুজনের জন্য দুটো নেওয়া হয়েছে। একটা রেডের ওপর আছে আর একটা গ্রিনের ওপর। তো এখন কে কোনটা নেবে সেটাই বুঝতে পারছি না। তো আমাকেই বলছে যেটা তোমার পছন্দ তুমি নাও, বাকিটা আমি নেব। তা আমি ভেবেই পাচ্ছি না কোনটা নিলে ভালো হয়। আপনারা একটু কমেন্ট করে জানান তো কোনটা ভালো লাগে। এই গেল সোয়েটারগুলো। আর যেটা কিনেছি, আমার থাইরয়েডের ওষুধটা শেষ হয়ে গিয়েছিল, সেটা একটা নিয়েছি। আর আমি যে ফেস ওয়াশটা ইউজ করি সেটাও একটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।